আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে, তোমাদের সেকেন্ড মেরিট লিস্টে যারা চান্স পাওনি, ঠিক আছে, যাদের চান্স হয়নি তাদের এখন করণীয় কী এবং যারা চান্স পেয়েছো তাদের এখন কি কি করতে হবে, তো এই দুটো বিষয় নিয়ে ইন ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রির ভর্তির আপডেট, গাইডলাইন এবং অনার্স ডিগ্রি পরীক্ষার সাজেশনগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমে তোমাদের সাথে যে বিষয়টি শেয়ার করব তা হলো, তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের এখন করণীয় কী। তোমাদের করণীয় বলতে যারা চান্স পেয়েছো সেকেন্ড মেরিট লিস্টে এবং ঠিক আছে, তাদের মূলত আগামী 18/4/2024 তারিখ থেকে 28/4/2024 অর্থাৎ 28 তারিখের ভিতরে অনলাইনে তোমাদের ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ তুমি যে সাবজেক্টে চান্স পেয়েছো ওই সাবজেক্ট নিয়ে তুমি পড়তে ইচ্ছুক কিনা এই বিষয়টি কনফার্ম করার জন্য তোমাদের 28 তারিখের ভিতরে অনলাইনে একটা চূড়ান্ত ভর্তি ফর্ম ফিল আপ করতে হয়, যেটাকে বলা হয় অ্যাডমিশন ফর্ম। ঠিক আছে, তোমাদের ওই অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে হবে। তারপর তোমাদের ভর্তি কার্যক্রম চলবে আগামী 29 তারিখ পর্যন্ত। অর্থাৎ তুমি যে ফর্মটা পূরণ করলা ওই ফর্মের কপি, ফর্ম পূরণ করার পর তোমাকে একটা অ্যাডমিশন কপি দেওয়া হবে। ওই অ্যাডমিশন কপি কম্পিউটার দোকান থেকে বের করে নিয়ে তোমার ভর্তির টাকা সহ যা যা ডকুমেন্ট লাগবে সকল কিছু নিয়ে আগামী 29 তারিখের ভিতরে কলেজে ভর্তি হতে হবে। তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে আগামী 21 তারিখ থেকে 29 তারিখে পর্যন্ত। 21 তারিখ থেকে 29 তারিখের ভিতরে তোমাদের ভর্তি হতে হবে, ঠিক আছে। এবং তোমাদের এই যে তোমরা চান্স পেয়েছো, পাওয়ার পর তোমরা ভর্তি হলে, ভর্তি হওয়ার পরে তোমাদের একটা ভর্তি যে তুমি যে কলেজে হয়েছো ওই কলেজ থেকে তোমাদের ভর্তিটি অনলাইনে তারা নিশ্চয়ন করে দিবে আগামী 30 তারিখের ভিতরে। তো তোমাদের কাজ মূলত আগামী 28 তারিখের ভিতরে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করা, দেন তোমাদের 29 তারিখের ভিতরে কলেজে গিয়ে ওইটা জমা দিয়ে টাকা পয়সা জমা দিয়ে ভর্তি হয়ে যাওয়া। তোমাদের মূলত এই দুইটা কাজ, ঠিক আছে। এর বাইরে তোমাদের কোনো কাজ নেই যারা চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে।
তো এখন একটু শেয়ার করবো তোমাদের সাথে যে তোমরা যারা চান্স পাওনি তোমাদের এখন করণীয় কী। তোমরা যারা চান্স পাওনি তোমাদের করণীয় বলতে এখানে যে বিষয়টি বলবো তা হলো, তোমাদের কিন্তু এই যে অনার্সের ভর্তি কার্যক্রম, এই ভর্তি কার্যক্রম চলে 5 ধাপে। প্রথম ধাপ যেটা সেটা হলো তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট অর্থাৎ প্রথম মেধা তালিকা, দেন তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকা, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এই দুইটাই কিন্তু অলরেডি প্রায় শেষ, মানে ফার্স্ট মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম শেষ। এখন তোমরা যারা সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছিলে তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে এবং তোমাদের এই সেকেন্ড মেরিটের রেজাল্ট সকল কার্যক্রম চলবে আগামী 30 তারিখ পর্যন্ত। এই 30 তারিখের ভিতরে তোমাদের সেকেন্ড মেরিটের কার্যক্রম শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পরে তোমরা যারা ফার্স্ট টাইম অর্থাৎ প্রাইমারি অ্যাপ্লিকেশন যেটা বলা হয়, ফার্স্ট টাইম যেটা অ্যাপ্লাই, ফার্স্ট টাইম যারা অ্যাপ্লাই করেছিলে প্রথম অবস্থায় একটা কলেজে, যে কলেজে, ওই কলেজে অ্যাপ্লাই করার সময় যারা কোটা মেরিট অর্থাৎ কোটা, মুক্তিযোদ্ধা কোটা, আদিবাসী কোটা, এইসব কোটা দিয়ে যারা আবেদন করেছিলে তোমাদের ওই কোটা মেরিট লিস্টের একটা রেজাল্ট দিবে আগামী 30 তারিখের পরে গিয়ে, অর্থাৎ এপ্রিল মাসের 30 তারিখের পরে গিয়ে তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট দিবে যারা কোটা দিয়ে অ্যাপ্লাই করেছিলে তাদের ক্ষেত্রে। তো কোটা মেরিট শেষ হলে তোমাদের মূলত ফার্স্ট টাইমে যে একটা কলেজে অ্যাপ্লাই করতে হয়, এই একটা কলেজে অ্যাপ্লাইয়ের টোটাল কার্যক্রম শেষ হয়ে যাবে। দেন তোমাদের দিবে হলো রিলিজ স্লিপ, অর্থাৎ তোমরা অনেকে জেনে থাকবে যে 5টা কলেজে যে অ্যাপ্লাই করতে হয় ওইটাকে বলা হয় ফার্স্ট রিলিজ স্লিপ। অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে তোমাকে মোট 5টা কলেজে সিলেকশন করে এবং ওই সব কলেজে তোমাদের সাবজেক্ট চুজ করে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। প্রথম রিলিজ স্লিপে তুমি মোট 5টা কলেজে অ্যাপ্লাই করতে পারবা, 5টা কলেজে বেশিও করতে পারবে না, 5টার কমও করতে পারবে না। তোমাকে মোট 5টা কলেজে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাকে প্রত্যেকটা কলেজ সিলেকশন করার পরে তোমাকে ওই কলেজে কোন কোন সাবজেক্ট তুমি চুজ করবা ওই সাবজেক্টগুলো চয়েস করে দেন তোমাকে সেকেন্ড স্টেপে সেকেন্ড কলেজ সিলেকশন করতে হবে। এভাবে মোট 5টা কলেজ তোমাকে সিলেকশন করে প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শেষ করতে হবে। এবং তোমাদের এই প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শেষ হওয়ার পর তোমাদের 3 থেকে 5 কর্মদিবসের ভিতরে তোমরা রেজাল্ট পেয়ে যাবে, অর্থাৎ 3 থেকে 5 দিনের ভিতরে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তোমাদের মূলত এখন কাজ একটাই, সেটা হলো তোমাদের প্রথম রিলিজ স্লিপ পর্যন্ত অপেক্ষা করা, তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন ছাড়া পর্যন্ত অপেক্ষা করা। তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন মূলত আগামী মে মাসের লাস্ট উইকে শুরু হবে। প্রশ্ন এমন হতেই পারে যে তোমাদের প্রথম রিলিজ স্লিপে অ্যাপ্লাই কখন শুরু হবে। তোমাদের প্রথম রিলিজ স্লিপে অ্যাপ্লাই আগামী মে মাসের লাস্ট উইকে শুরু হবে। দেন তোমাদের যদি প্রথম রিলিজ স্লিপে তোমার চান্স না হয় সেক্ষেত্রে তোমাকে দেওয়া হবে second release slip. Second release স্লিপে তোমাকে ওই প্রথম রিলিজ স্লিপের মধ্যে 5টা কলেজে অ্যাপ্লাই করতে হবে, সাবজেক্ট চয়েস করতে হবে, দেন তোমাদের রেজাল্ট দিবে, দেন তোমাদের চান্স হলে ভর্তি হতে পারবে, আর চান্স না হলে তোমার একটা বছর গ্যাপ যাবে, ঠিক আছে।
তো তোমাদের মূলত এইভাবে ভর্তি কার্যক্রম চলবে। তো এই ছিল মোটামুটি ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির গাইডলাইন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তো আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।